মহারাজ, এক সন্ন্যাসী রাজসভাতে আসতে চান আপনার সঙ্গে দেখা করতে।
ওই শুরু হলো, এইসব সন্ন্যাসীদের খেয়ে দেয়ে কাজ নেই, এই অবস্থাতেও ওনাদের সাহায্য করতে হবে। প্রহরী, ওই সন্ন্যাসীকে বিদায় করো, বলো মহারাজ এখন খুব ব্যস্ত।
যখন যে কাজটা করতে হবে ঠিক তার উল্টো কাজটাই মন্ত্রীমশাই করবে।
তার মানে এই দুর্দিনে রাজকোষ থেকে কিছু সাহায্য করতে হবে, এটা তোমার মত?
আপনি বুঝলেন কি করে যে সন্ন্যাসী সাহায্য চাইতে আসছেন? দরজা থেকে সন্ন্যাসীকে ফিরিয়ে দিলে রাজ্যের অমঙ্গল হয়, সে বোধটুকু নেই আপনার?
মন্ত্রী, তুমি কোথায় আমায় সঠিক মন্ত্রণা দেবে, না তার বদলে তুমি যন্ত্রণাই দিচ্ছ ক্রমাগত। গোপাল, তুমি ঠিক বলেছ, সন্ন্যাসীকে আমার ডাকা উচিত। যাও, সসম্মানে সন্ন্যাসীকে নিয়ে এসো।
কি সময় এলো, হ্যাঁ? এক ফোঁটা বৃষ্টি নেই, শুকিয়ে সব দিক জ্বলছে। আমরা খাবো কি বলো তো পুটির বাবা?
আকাল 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 আমাদের ছাড়বে না, আমরা কেউ বাঁচবো না।
বউ ছেলে মেয়েদের মুখে ঠিকমতো ভাত দিতে পারছি না। ভগবান, ভগবান, একটু বৃষ্টি দাও ভগবান।
কি হে রাজ জ্যোতিষী, তোমার গণনায় কি আসছে? কবে বৃষ্টি আসবে?
মহারাজ, এখন বৃষ্টি আসার কোনো সম্ভাবনা নেই।
মহারাজ, একটা যজ্ঞ করুন, ভগবানকে আহুতি দিন, বৃষ্টির জন্য যজ্ঞ।
মন্ত্রী, তোমার কি মত?
আমাদের তো সব রকমের প্রচেষ্টা করতে হবে মহারাজ। এই তো সুযোগ, এই সুযোগে কিছু কামিয়ে নেওয়া যাবে। অতিবৃষ্টি আর অনাবৃষ্টি ফি বছরেই কিছু কামিয়ে নেওয়া যাবে।
মন্ত্রীমশাই, আমরা বিপদে পড়লে ঈশ্বরকে স্মরণ করি, এটা খুব স্বাভাবিক ঘটনা। কিন্তু অহেতুক খরচ করে হোমযজ্ঞ করা আমি সমর্থন করলাম না।
এইগুলোকে বলে প্রাকৃতিক বিপর্যয়। আমরা গাছ কাটছি, পুকুর ভরাট করছি, এগুলো আমাদের পাপের শাস্তি। হ্যাঁ
মহারাজ, মানুষ দুঃখে পড়লেই দুঃখ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ঈশ্বরের আরাধনা করেন। আমরা এখন সংকটে পড়েছি মহারাজ।
আমাদের হোম যজ্ঞ করাটা যুক্তিযুক্ত বলেই মনে হয়।
ঈশ্বর মানুষের পরীক্ষা নেন মন্ত্রীমশাই। একটা গল্প শুনুন।
গোপাল, গোপাল, তুমি তোমার চিরকালীন পেশা ছেড়ে দিয়ে গল্পকথকের পেশা বেছে নিলে নাকি?
ভাঁড় থেকে গল্প কথক, মরে যাই মরে যাই।
আহ, এখন এই দুঃসময়ে অহেতুক নিজেদের মধ্যে আক্রমণ প্রতি আক্রমণ করো না তো, সংযত হও। আমি সব দিক ভেবে সবার কথা শুনে এই সিদ্ধান্ত নিলাম যে এই সময়ে আমাদের কোনো বাড়তি খরচ করা হবে না।
মহারাজ, এটাই সঠিক সিদ্ধান্ত।
ত্রাণ নিয়েও কিছু এদিক ওদিক করতে হবে। মহারাজের আদেশ শিরোধার্য। ত্রাণ নিয়ে কি ভাবছেন মহারাজ?
আমি আজ সারা রাত ধরে ভাবব এই অবস্থায় আমার দরিদ্র প্রজাদের জন্য কি করা যায়। আবা বাবা, আজ আমার সভা এই পর্যন্তই। কাল কিন্তু সবাই খুব তাড়াতাড়ি রাজসভায় আসবে।
ঠিক আছে।
ঠিক আছে।
গোপাল, তুমি পণ্ডিত মশাই আর মন্ত্রী মশাইয়ের চক্ষুশূল হলে। হ্যাঁ,
আমার কারণ যদি শুভ হয়, আমার কথায় যদি যুক্তি থাকে, তাহলে এই সমস্ত বিষয়গুলো আমি ঠিক সামলে নেব। এখন দুস্থ মানুষের পাশে দাঁড়ানো দরকার।
চোখ রাঙাচ্ছে রোদ, জ্বলছে ফসল মাঠ, মন্ত্রীমশাই নির্বোধ, দিচ্ছেন হোমযজ্ঞের পাঠ।
তুমি যথার্থই বলেছ। যাক, মহারাজ যে এই হোম নিয়ে তার মত দেননি, এটা খুবই ভালো লক্ষণ।
গোপাল আমার বাড়া ভাতে ছাই ফেলে দিল। মহারাজকে বেশ রাজি করিয়ে আনছিলাম, ওইখানেই জল ঢেলে দিল।
সত্যি, নিজেও খেলো না আর আমাদেরও খেতে দিল না।
ওই দেখো পণ্ডিত, তিন মক্কেল আসছে, দেখলে গা জ্বলে যায়।
কি মন্ত্রীমশাই, কি ভাবছেন?
কি আর ভাববো বলো, যিনি ভাববার তিনি ভাবছেন।
তাহলে এক কাজ করুন মন্ত্রীমশাই, আপনি আর পণ্ডিত মশাই মিলে হোমযজ্ঞের আয়োজন করুন। ভালোবাসা থাকলে একটু তো দেশের দশের জন্য খরচ করা যায়।
তুমি আর বেশি কথা বলো না তো, রাজসভায় অনেক কথা বলেছো, এবার একটু চুপ করে থাকো। আমরা কি করব সেটা আমরা ভাববো।
মন্ত্রীমশাই ভাববেন দেশের কথা, বাবা সেইটা শুনে বুকের মাঝে লাগলো ব্যথা।
তুমি কার সাথে কথা বলছো তুমি জানো? আমার লেজে পা দিও না, যখন ছোবল খাবে তখন বুঝবে।
ওরে বাবা, সভাকবি বিজ্ঞানী, পালাও পালাও। মন্ত্রীমশাই এক বিচিত্র দুপে জীব। উনি কথা বলেন মানুষের ভাষায়, দেখতেও মানুষের মতো, কিন্তু লেজ আছে। পান থেকে চুন খসলে, মানে ওই লেজে পা পড়লে ফোঁস করে ছবল।
আর ছোবল দিলেই শেষ, তখন রাজবৈদ্য আমাদের শ্মশান যাত্রা আটকাতে পারবে না।
চলো ভাই চলে যাই, এইখানে আর না, ছোবল মারবেন মন্ত্রী মশাই, লেজে পড়লেই পা।
দেখেছেন মন্ত্রীমশাই, গোপালের সাথে সাথে ওই সভা কবি আর বিজ্ঞানী খুব বেড়েছে।
ধরাকে একেবারে সরা দেখছে। ঠিক আছে, সময় আমারও আসবে, দিন আমারও বদলাবে, তখন সুদে আসলে সব উসুল করে নেব। চলো।
খা বাবারা খা, পেট ভরে খা। যতক্ষণ ঘরে চাল ডাল মজুদ আছে ততক্ষণ আমি তোদের খাওয়াতে পারবো, হ্যাঁ, তারপর আমি আর জানি না রে।
মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে গো দিদা, বৃষ্টি না হলে উপায় নেই।
বাবা মা সবাই কিরকম চুপ হয়ে গেছে।
কাঁদিস নি ন্যাপলা, কাল মহারাজ কিছু সাহায্য করবেন, আবার সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করিস না।
তোরা এখন মন দিয়ে খা, লাগলে বলিস আবার দেবো, কিন্তু পেট ভরে খেতে হবে। হ্যাঁ।
আরে খেয়ে দে মুখ হাত ধুয়ে এখানে সবাই শুয়ে পড়বি, বাড়িতে এত রাতে গিয়ে আর লাভ নেই, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে।
দীর্ঘ পথশ্রমে খুব ক্লান্ত আমি, একটু জল দিতে পারো?
প্রভু, কোনো জায়গায় এক ফোঁটা জলও নেই। আমরা জল সেই কত দূর থেকে নিয়ে আসছি, আমরা তেষ্টা মেটাবো কেমন করে?
হ্যাঁ, একটু গলা ভেজালেই আমি আবার চলতে পারবো। এক ঘটি জল দাও।
এই নিন প্রভু, এই নিন। আপনি সন্ন্যাসী, আপনি যা বললেন যে আপনি অনেক দূর থেকে আসছেন, শুধু জল খেয়ে কি হবে? দুটো মিষ্টি খান, আমার দোকানের মিষ্টি।
এই দারুণ দুর্দিনেও তুমি তোমার ধর্ম ভোলনি, এটা আমি মনে রাখবো বাবা। আর তোমাদের একটা কথা বলি, খুব শিগগিরই আকাশ জুড়ে মেঘ ডাকবে, বৃষ্টি হবে, চিন্তা করো না।
বলছেন প্রভু?
বলছি, দুঃখের পরে সুখও আছে, এটা চাকার মতো ঘোরে। তোমরা এতদিন দুঃখ ভোগ করেছ, এবার তোমাদের সুখ ভোগের পালা। আচ্ছা, রাজবাড়িটা কোথায়? আমি তোমাদের রাজার সঙ্গে একটু দেখা করতে চাই।
এই পথ দিয়ে সোজা চলে যান, সামনেই দেখতে পাবেন রাজপ্রাসাদ।
বেশ, রাজ্যবাসীর মঙ্গল হোক।
আমাদের আর ভয় নেই, কিছুদিন পরে বৃষ্টি আসবে। সন্ন্যাসীর কথা কখনো মিথ্যে হয় না।
আজ সভা শেষ হওয়ার পর আমার প্রজাদের, মানে দরিদ্র প্রজাদের হাতে কিছু অর্থ আমি দেব।
পয়সার কথা শুনলেই মনটা কেমন কেমন করে ওঠে। আমি তো মন্ত্রী, আমার হাত দিয়েই পয়সা বিতরণ হবে নিশ্চয়ই। তাহলে এখান থেকে কিছু কিছু মোহর সরানো যেতে পারে।
কি হলো মন্ত্রী, তুমি আবার ভাব জগতে চলে গেলে কেন? আহা, বেশি না ভেবে যেটা করা উচিত সেটাই এক্ষুনি করো না।
আগে কি করব সেটা তো বলে দিন।
ঢেঁড়া পেটাও, সারা রাজ্যে জানিয়ে দাও আজ বিকেল থেকে কাল বিকেল পর্যন্ত আমি রানীমার হাত দিয়ে আমার রাজ্যের সব দরিদ্র মানুষের হাতে কিছু মোহর এবং কিছু খাদ্যবস্তু দেব। যাও যাও যাও, এখনই প্রচার করতে শুরু করো।
কি হয়েছে প্রহরী, কোনো খবর আছে?
মহারাজ, এক সন্ন্যাসী রাজসভাতে আসতে চান আপনার সঙ্গে দেখা করতে।
ওই শুরু হলো, এইসব সন্ন্যাসীদের খেয়ে দেয়ে কাজ নেই, এই অবস্থাতেও ওনাদের সাহায্য করতে হবে। প্রহরী, ওই সন্ন্যাসীকে বিদায় করো, বলো মহারাজ এখন খুব ব্যস্ত।
যখন যে কাজটা করতে হবে ঠিক তার উল্টো কাজটাই মন্ত্রীমশাই করবে।
তার মানে এই দুর্দিনে রাজকোষ থেকে কিছু সাহায্য করতে হবে, এটা তোমার মত?
আপনি বুঝলেন কি করে যে সন্ন্যাসী সাহায্য চাইতে আসছেন? দরজা থেকে সন্ন্যাসীকে ফিরিয়ে দিলে রাজ্যের অমঙ্গল হয়, সে বোধটুকুও নেই আপনার?
মন্ত্রী, তুমি কোথায় আমায় সঠিক মন্ত্রণা দেবে, না তার বদলে তুমি যন্ত্রণাই দিচ্ছ ক্রমাগত। গোপাল, তুমি ঠিক বলেছ, সন্ন্যাসীকে আমার ডাকা উচিত। যাও, সসম্মানে সন্ন্যাসীকে নিয়ে এসো।
মন্ত্রীমশাই যন্ত্রণা দেন মন্ত্রণা ছেড়ে, উল্টো পাল্টা অনেক কিছু বলেন মাথা নেড়ে।
মহারাজের জয় হোক। মহারাজ, আমি একটা প্রস্তাব নিয়ে আপনার কাছে এসেছি। না, আমি কোনো সাহায্য চাইতে আসিনি, আপনার জানাটা ভুল।
না সন্ন্যাসী ঠাকুর, আমি ঠিক ওই রকম ভাবতে চাইনি।
আমি কি আমার মন দিয়ে সবকিছু করতে পারি মন্ত্রীমশাই? আপনার মনের চলাচল সেটাও আমি জানি, তবে ওই কথা থাক, আমরা কাজের কথায় আসি।
হ্যাঁ বলুন, কাজের কথাই বলুন। আপনার আশীর্বাদ আমাদের খুব প্রয়োজন। আমাদের রাজ্য খরার মধ্যে দিয়ে চলছে।
আমি আশার বাণী দিতে এসেছি। দুঃখের পরে সুখ অবশ্যই আসে, কিন্তু সেই সুখকে আনতে হয়। এখানেও সেই সুখকে আনতে হবে মহারাজ, নিজের বুদ্ধি আর বিবেচনা দিয়ে।
বুদ্ধি বিবেচনা, তার মানে আমাকে প্রয়োজন।
তাই নাকি মন্ত্রীমশাই? ঠিক আছে, দেখা যাক আপনার বুদ্ধি বিবেচনা কি বলে। আমি একটা গল্প বলবো। গল্প বলার পর আমি একটা প্রশ্ন করব, আর সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আকাশ জুড়ে বৃষ্টি আসবে। আর যদি মন্ত্রীমশাই আপনি উত্তর দিতে না পারেন, আপনার খুব ক্ষতি হবে, কারণ আপনি আমাকে না জেনে বিচার করেছেন, তার তো একটা শাস্তি আছে।
তবে ক্ষমা করুন।
<laughs> আগে মন দিয়ে আমার গল্পটা শুনুন। সমস্ত সভাসদদের বলছি, তারাও মন দিয়ে গল্পটা শুনুন।
বলুন সন্ন্যাসী ঠাকুর, আপনি নিঃসংকোচে গল্পটি বলুন।
নন্দন নামে এক দরিদ্র চাষির পুত্র ছিল। অনেক কষ্টে অনেক দুঃখে বিবাহের অনেক বছর পর নন্দনের জন্ম হয়। তার বাবা মা তাকে খুব আদরের সাথে স্নেহের সাথে লালন পালন করে বড় করেন। এমনিভাবে দিন কাটে।
শুনুন শুনুন শুনুন, মহারাজ সমস্ত দরিদ্র প্রজাদের কাছে এই বার্তা দিতে চলেছেন যে আজ বিকেল থেকে কাল বিকেল পর্যন্ত দরিদ্র অসহায় মানুষদের অন্ন এবং অর্থ প্রদান করা হবে। শুনুন শুনুন শুনুন।
মহারাজের জয় হোক।
ঠিক সময় এই সাহায্য। মহারাজ, আপনি দীর্ঘজীবী হন।
নন্দন পড়াশোনা করেনি, লেখাপড়ায় তার অভিরুচি ছিল না, কিন্তু সে বিদ্বান এবং পণ্ডিতদের সাথে মেলামেশা করত।
পড়াশুনোয় ইচ্ছে ছিল না, কিন্তু বিদ্বান লোকেদের সাথে মেলামেশা করতে তার ইচ্ছা করত। মানে সহজে সব কিছু শিখে নেবার ধান্দা।
কেন এই কথাটা বলছেন মন্ত্রীমশাই? অনেকেই শিক্ষিত হয় না, কিন্তু জ্ঞানের আকাঙ্ক্ষা তো থাকে। যেমন আমি, লেখাপড়া তো হলো না, তাই বিজ্ঞানী, সভাকবি, পণ্ডিত এদের সাথে একটু বেশি সময় কাটাই, কিছু শিখবো বলে।
দারুণ বলেছ গোপাল, একেবারে সঠিক কথা বলেছ। নিন নিন প্রভু, আপনার গল্প বলতে থাকুন।
এমনিভাবে দিন যায়। নন্দনের বয়স সবে দশ। একদিন সে অনেক বন্ধুদের সাথে খেলছিল। ঠিক তখন ওই জায়গা দিয়ে একজন পণ্ডিত যাচ্ছিলেন। পণ্ডিতের নাম বিষ্ণু শর্মা। ওদের কাদা মাখা বল পণ্ডিতের গায়ে লাগে। পণ্ডিতের সাদা কাপড়ে কালো ছোপ পড়ে যায়। পণ্ডিত রেগে যান। সবাই ভয়ে ভয়ে চলে গেলে নন্দন কিন্তু দাঁড়িয়ে থাকে।
বাহ, সৎ সাহস আছে বলতে হবে। একা দাঁড়িয়ে থাকা চারটিখানি কথা নয়।
কি যে চলছে কিছু বুঝতে পারছি না। সন্ন্যাসী এসে গল্প বলছে আর মহারাজ বসে বসে শুনছেন।
আমার এই গল্প আপনার ভালো না লাগতে পারে মন্ত্রীমশাই, কিন্তু আপনাকে শেষ পর্যন্ত থাকতে হবে। এই কথাটা মনে রাখবেন, কারণ উত্তরটা দিতে হবে, নইলে কিন্তু আপনার সমূহ ক্ষতি।
যা ভাবছি তাই দেখি সব হুবহু বলে দিচ্ছে। এ তো মহা মুশকিল হলো, এর সাথে পেরে ওঠা খুব মুশকিল। উনি কিসের জন্য এসেছেন? না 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 বাবা, আর ভাববো না, আর ভাববো না।
<laughs> সেটাই আপনার পক্ষে মঙ্গলজনক মন্ত্রীমশাই।
মন্ত্রী, তুমি একটু সুস্থ আর শান্ত হয়ে বসবে, আমাদের কাহিনীটা শুনতে দেবে? মনে রেখো, এই কাহিনীর উত্তর দেওয়ার মধ্যেই আছে আমাদের বাঁচা মরা, অতএব শান্ত থাকো।
পণ্ডিত খুব সহজভাবে জিজ্ঞেস করলেন, সমস্ত বদমাসদের মধ্যে তুমি একজন, তা সত্ত্বেও তোমার ভয় হল না? নন্দন উত্তর দিল, ভয় পেতে হয় যদি তবে সূর্যকে ভয় পাব, মনোরম জ্যোৎস্না যে দেয় সেই চন্দ্রদেবকে কেন ভয় করব?
বাহ, ভারী চমৎকার কথা বলল তো।
এইখানেই এইখানেই আমার প্রথম প্রশ্ন মহারাজ, নন্দন এই রকম কথা কেন বলল? কি মন্ত্রীমশাই, আমার প্রথম প্রশ্নের উত্তর দিন। পণ্ডিতকে চন্দ্রদেব বলল কেন নন্দন?
কি গোপাল, সত্যি তো পণ্ডিতকে চন্দ্রদেব বলল কেন? অন্য কোনো নাম দিল না কেন?
খুব সহজ উত্তর সন্ন্যাসী ঠাকুর। ওই পণ্ডিতের গায়ে সাদা পোশাক, চাঁদ সাদা, আর পণ্ডিতের সাদা পোশাকে কালো ময়লা দাগ হলো কলঙ্ক। যাদের গায়ে কলঙ্ক থাকে।
একেবারে সঠিক উত্তর। সত্যিই তোমার বুদ্ধি আছে গোপাল। বেশ, এরপর আবার শুরু করি গল্পের দ্বিতীয় ভাগ।
রানীমা, রানীমা, খবর এসেছে বৃষ্টির অভাবে আমাদের গ্রামে সবাই খুব খারাপ অবস্থায় আছে। রানীমা, কিছু একটা না করলেই নয়, কিছু একটা না করলেই নয়।
আমি মহারাজের সাথে কথা বলছি, দেখছি কিভাবে এই অবস্থার মোকাবিলা করা যায়। শুনেছি রাজসভায় কোনো এক সন্ন্যাসী এসেছেন, তিনি কি কিছু বিধান দিলেন?
উনি বলেছেন যে তার প্রশ্নের উত্তর দিতে পারলেই চব্বিশ ঘন্টার মধ্যে আকাশ কালো করে মেঘ জমে বৃষ্টি পড়বে। গোপাল দাদা প্রথম প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে।
বাহ, এখানেও আমাদের গোপাল। তুমি চিন্তা করো না, মহারাজ নিশ্চয়ই কিছু একটা ভাববেন। তুমি গিয়ে রাজসভার খবর নিয়ে এসো।
যথাজ্ঞা রানীমা।
এরপর নন্দন ওই পণ্ডিতের কাছে তার শিষ্যত্ব গ্রহণ করে। দিন কাটতে থাকে আর নন্দনের পাণ্ডিত্যের খবর সারা দেশে ছড়িয়ে পড়ে। একদিন সে দেশের রাজা নন্দনকে ডাকেন তার সাথে শাস্ত্র আলোচনার জন্য, এবং সেখানেও নন্দন জয়ী হয়।
উফ, আর পারা যাচ্ছে না, ভয়ঙ্কর কষ্ট হচ্ছে। কি গুমোট!
আমার গল্প শেষের দিকে মহারাজ, আর প্রশ্নের উত্তর দিতে পারলেই চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টি আসবে।
আপনি কি দেখে বলছেন আমি জানি না, কিন্তু আমি বলছি যে এখন যা অবস্থা তাতে বৃষ্টির যোগ নেই।
বৃষ্টি আসবেই,
আপনি কি দৈব্য দিয়ে বৃষ্টি নামাবেন?
সেটা দেখাই যাক না।
আমরা তো এতক্ষণ অপেক্ষা করলাম, আর একটু অপেক্ষা করি, গল্পটা শুনি।
আচ্ছা, আমরা আমাদের গল্পের শেষটা শুনে নিই। সেই দেশের রাজা নন্দনকে নিজের রাজসভাতে স্থান দিলেন এবং তার মেয়ের সাথে নন্দনের বিবাহ দেবেন বলে মনস্থ করলেন।
বাহ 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 বাহ, তার মানে মধুরেণ সমাপয়েত।
না মন্ত্রীমশাই, এখনো মধুরেণ সমাপয়েত হয়নি, এখনো বাকি আছে।
ঠিক, নন্দন তার বাবা মাকে নিয়ে এলো। নন্দনকে দেখতে এলো তার গুরু বিষ্ণু শর্মা। বিষ্ণু শর্মা এসে নন্দনকে বলেন তাকে রাজসভাতে বহাল করবার জন্য মহারাজকে বলতে।
নন্দন রাজি হয়নি, তাই তো সন্ন্যাসী ঠাকুর?
তার মানে নন্দন একজন অকৃতজ্ঞ।
সত্যিই কি নন্দন অকৃতজ্ঞ? ভালো করে ভেবে চিনতে উত্তর দেবেন কিন্তু। আপনারা উত্তর দেবেন আর ঝমঝম করে বৃষ্টি আসবে।
নন্দন কি উত্তর দিয়েছে সেটা যদি জানা যেত।
নন্দন তার গুরুদেবকে বলেছে রাজসভাতে কাজ পেতে বিশেষ যোগ্যতা লাগে, তাই পরীক্ষা দেওয়াটা আবশ্যিক। এই কথা শুনে অবশ্য তার গুরু খুব রেগে যান।
রানীমা, সন্ন্যাসী ঠাকুরের গল্প শেষ, এবার প্রশ্নের উত্তর দিতে হবে।
এদিকে আকাশ দেখো, আকাশের পশ্চিম দিক কালো হয়ে উঠেছে, বৃষ্টি আসছে।
মহারাজ, আপনি কি বলেন? আপনার উত্তর তো পাওয়া গেল না।
আমার উত্তর গোপাল দেবে। গোপাল, তুমি যুক্তি দিয়ে, তোমার বুদ্ধি দিয়ে বিচার করে বলো।
মহারাজ, নন্দন মোটেই অকৃতজ্ঞ নয়, বরং ও ভীষণ রকম কৃতজ্ঞ। ও নিজের মা বাবাকে তার সুসময়ে মনে রেখেছে। যদি ও অকৃতজ্ঞ হতো তাহলে তার মা বাবাকে ডেকে নিজের কাছে রাখত।
কিন্তু তার গুরুর সাথে যা ব্যবহার করলো তাকে কি কৃতজ্ঞতা বলে?
গোপালও তো ওই রকম ঘটনাই ঘটাতো। গোপালের ভেতরেও ওই অকৃতজ্ঞতার বীজটাই আছে।
গোপাল একদম সঠিক উত্তর দিয়েছে। গোপাল, তুমি তোমার উত্তরের ব্যাখ্যা দাও।
গোপাল, তোমার উত্তরের জন্য আছি বসে, চাদরখানা পেটের ওপর বেঁধে কষে। বলো বলো, যে তোমাকে যাই বলুক আমি জানি তুমি যুক্তি দিয়ে বুদ্ধি দিয়ে ঠিকটাই বলবে।
মহারাজ, সন্ন্যাসী ঠাকুরের কথা অনুযায়ী আমাকে বুঝিয়ে বলতে হবে যে নন্দন কেন অকৃতজ্ঞ নয়। প্রথম কথা তো আমি আগেই বলেছি, বাবা মায়ের কথা। তারপর আসি তার গুরুর প্রতি তার এই রকম উক্তি করার কারণ।
কি কারণ?
মহারাজ, আপনিই বুঝবেন, কারণ আপনিও একজন মহারাজ। নন্দন জানে তার গুরুদেব কতটুকু জানে, কিন্তু মহারাজ জানে না যে তার গুরুদেব সত্যি অনেক কিছু জানে। যদি গুরুদেবকে পক্ষপাত করে রাজসভাতে নিযুক্ত করত, তাতে ঝুঁকি ছিল।
কি কিসের ঝুঁকি?
নন্দনের গুরু যদি তার কাজ দিয়ে মহারাজকে খুশি না করতে পারত, সেখানে নন্দনের প্রতি মহারাজের বিশ্বাস কমে যেত। সেটা হতো নন্দনের মহারাজের প্রতি অকৃতজ্ঞতা।
সাধু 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 গোপাল, সাধু। অসাধারণ, অসাধারণ তোমার পর্যবেক্ষণ। হ্যাঁ, এবারের মতো না হয় গোপালের বুদ্ধিমত্তায় সন্তুষ্ট হয়ে আমি দৈব বলে বৃষ্টি দান করলাম, কিন্তু বারবার তো সেটা সম্ভব নয়। প্রকৃতি রক্ষার দায়িত্ব তোমাদের সকলকেই নিতে হবে। ওই শুনুন মহারাজ, বজ্রপাতের আওয়াজ।
এবার তাহলে একটু বৃষ্টিতে ভেজা যাক।
চলো চলো, তাহলে আমরা সবাই এই বৃষ্টিতে গা ভেজাই। আহ, কি সুন্দর শব্দ! আহা, আবার আমার রাজ্য সবুজে ভরে উঠবে।
আমাদের অনেক গাছ বসাতে হবে, সবুজ করতে হবে। গাছ যদি কমে যায় তাহলে প্রকৃতির রোষে পড়ে যেতে হবে।
ঠিক বলেছ, গাছ লাগাতে হবে, সেচ কাটতে হবে, তবেই তো আমরা অনাবৃষ্টি থেকে বাঁচতে পারবো।